কানেরটা দেখো, আমার পুরো দেখো এইটার সাথে পুরো কানেরটা একদম ম্যাচ খেয়ে গেছে। তুই দেখ দেখ একবার খালি, তাই না? ঠিক বললাম না? আমার খুব কাশি হচ্ছে, মা বললো আমার নাকি কাশিটা ছাগলের কাশি।
খিদে পেয়েছে, খা না। কলা দিয়ে রুটি খা। হ্যাঁ হ্যাঁ, মা বলেছে কাশিটা ছাগলের কাশি।
আর কিছু তোমরা শুনবে? এই যে হিরোইন এসে গেছে এখানে, এইটা হলো পার্পল কালার হিরোইন।
পার্পল
আমি কি কালার বলতো?
Magenta colour.
Match ব্রিঞ্জাল।
হ্যাঁ না, ম্যাজেন্টা কালার।
তো hello guys, welcome back to my channel.
আরে এরা কি ঘুমিয়ে
I hope তোমরা সবাই খুব ভালো আছো, আর আমাকে দেখেই বুঝতে পারছো আমি আজকে খুব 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 ভালো আছি। তো চলো আজকে আমরা এক জায়গায় বেড়াতে যাব, আর আজকে কি উপলক্ষে বেড়াতে যাবো সেটা তোমাদের আমি একটু পরে জানাবো, ওয়েট। তো চলো এখান থেকে স্টার্ট করলাম, আর ভিডিওটা পুরো দেখতে থেকো, আশা করছি তোমাদের খুব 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 ভালো লাগবে।
ওয়েট অ্যান্ড ওয়াচ।
আর কি বলবো বুঝতে পারছি না, তো এখন চলো যাই, আবার পরে আসছি। তো বন্ধুরা তোমরা আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করছি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আর আমাকে কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবে, তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকলাম। তো চলো দেখা হচ্ছে আবার পরে। তো পুরোপুরি সবাই রেডি হয়ে যায়, এখানে আর এক ম্যাডাম রেডি হচ্ছে, দেখতেই পাচ্ছ। তো আমি তাড়াতাড়ি করে রেডি হয়ে গেছি, নাহলে মা আমাকে বকবে, কারণ সকাল দিয়ে উঠে বসে বসে ফোনই ঘাঁটতে মানে ঘাঁটছিলাম। তো মা বলছিল যে সকাল দিয়ে উঠে তোরা তাড়াহুড়ো করিস নি, আর এখন ঘড়িতে বাজে প্রায় সাড়ে বারোটা নাগাদ, তো সাড়ে বারোটাই বাজে। তো কোথায় যে যাবো তার কোনো ঠিক নেই।
তুই বাপের বাড়ি যাচ্ছিস?
আর তোমরা আশা করছি বুঝে গেছো যে আমি কোথায় আছি, আর সেই জন্যে আমি এত খুশি আছি। তো আমি আজকে বাপের বাড়িতে আছি, তো কালকে সন্ধেবেলা চলে এসেছি। তোমরা তো জানোই, আগের ব্লগটা যারা দেখেছো তারা তো জানোই যে আমি কালকে আসছিলাম বাপের বাড়িতে। তো দেখতে থাকো। এই যে আমরা বেরিয়ে পড়লাম, দেখতেই পাচ্ছ। তো কোথায় যাব এখন আমাদের নিজেরই ঠিক নেই, তো যেখানে যাব সেখানেই তোমাদেরকে দেখাবো কোথায় যাচ্ছি। মা এদিকে তাকাও একবার।
তো বন্ধুরা তোমরা তো দেখেইছিলে আমাদের বাড়ি থেকে বেরোতে বেরোতে অনেকটাই বেলা হয়ে গেছিলো। এখন প্রায় ওই একটা দেড়টার মতন বাজে, আর আমরা মেন রোডে চলে এসেছি বাস ধরবো বলে। তো মায়ের এখন মনে পড়ে যে মা অনেক কিছু কিনে রেখেছিলো, ফল, লেবু, কলা, এই সমস্ত জিনিসগুলো কিনে রেখেছিলো আজকে ঘুরতে যাবে বলে। তো সেইগুলো আমরা সব কিছু নিতে ভুলে গেছি তাড়াহুড়ো করে বাড়ি থেকে বেরোতে বেরোতে। তো এখন আমরা বাস পেয়ে গেছি, আর কাছাকাছি কোথাও যেতে হবে কারণ অনেকটাই বেলা হয়ে গেছে। তো গোপু কিন্তু অনেকটা সকালে উঠেছিল, উঠে কিন্তু ও স্কুলে গেছিলো, ওর স্কুলে একটা কিছু কাজ ছিল প্রজেক্টে, তো সেটা দেখিয়ে এসছে, বেচারা ঘুমিয়েও পড়েছে দেখো বাসেতে। আর আমার মেয়েটা কিন্তু এখানে ঘুমায়নি, ওকে এখন জাগানোর মানে চেষ্টা করছে।
মাম্মা
কেন সেইটা তুই এনেছিস হাতে করে?
দেখো আমার কি সুন্দর ফোন।
হুম বাবু এদিকে কর।
তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ আমরা কিন্তু এখন বাস থেকে নেমে পড়েছি, আর আশা করছি তোমরা বুঝেই গেছো আমরা আজকে কোথায় এসেছি।
হুম হুম
তো তোমাদের আমি একটু আগেই বলেছিলাম যে কাছাকাছি কোথাও যেতে হবে, কারণ অনেকটা বেলা হয়ে গেছে।
হাত ধর।
আর আমরা আজকে চলে এসেছি ভিক্টোরিয়াতে। তো ভিক্টোরিয়াতে আসতে আমাদের বাড়ি থেকে প্রায় ওই ঘন্টা দেড়েকের মধ্যেই কিন্তু আমরা পৌঁছে যাই। এই যে একদম দেখো ভিক্টোরিয়ার গেট তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, আর আমরা গেটের সামনেই আছি। তো এখন যেতে হবে টিকিট কাউন্টারে, টিকিটটা কেটে নিতে হবে, তারপরে কিন্তু ভেতরে ঢুকতে পারবো। আর এই যে ভিক্টোরিয়ার সামনে এত খেলনা বাবলসগুলো এরা এরমভাবে ওড়ায় না, বাচ্চাদের মানে লোভনীয় জিনিস মানে চোখের সামনে নিয়ে চলে আসে, আর ওরা বায়না করতেই শুরু করে দেয়। তো আমার মাম্মাটা সত্যি কথা বলতে আজকে অতটা বায়না করেনি, কিন্তু গপু ওই বাবলস দেখে ওরা যেখানেই যায় বাবলস কিনতেই ব্যস্ত, সব সময় বাবলসগুলো কিনবে আর মানে ওড়াতেই থাকবে, তবুও হয় না। তো আমার মাম্মাকে আমি একবার বকেছি, ও বুঝে গেছে যে মা আমাকে যে কিছু কিনে দেবে না, তো আর বায়না করছে না। তো বন্ধুরা তোমাদের তো বলাই হয়নি আজকে আমরা কী উপলক্ষে বেড়াতে এসেছি।
ফটোশ্যুট হচ্ছে, আমার মেয়ে করেছে ওর মাকে নিয়ে।
তো আজকে আমার এই বোনের জন্মদিন, তো তোমরা সবাই ওকে আশীর্বাদ করো, ও যেন খুব ভালো থাকে, সুস্থ থাকে আর দীর্ঘায়ু হয়।
আজকে হলো আমার বোনের হ্যাপি বার্থডে, আর তো সেই জন্যই বোন আমাদেরকে যে ঘুরতে নিয়ে এসছে, আর আমরা কেটে নিয়েছি।
তো তোমরা সবাই ওকে আশীর্বাদ করো, আর প্রত্যেকটা জন্মে যেন ওকে আমরা বোন হিসাবে পাই।
এই দেখুন
তো প্রত্যেকটা বছরেই কিন্তু বোন আমাদেরকে এই দিনটাতে কোথাও না কোথাও বেড়াতে নিয়ে যায়।
ভেতরটা এত সুন্দর না জায়গাটা, খুব সুন্দর।
তো আজকে হলো আঠেরোই ডিসেম্বর। তো যেরকম গত বছরে নিয়ে গেছিলো আমাদের নিকো পার্কে, তার আগের বছরে নিয়ে গেছিলো ইকো পার্কে, আর ভিক্টোরিয়াতেও কিন্তু আমরা আগের বছর ফার্স্ট জানুয়ারির দিন এসছিলাম।
আর আমরা কিন্তু গার্ডেনে গেছি, ওইখানে কিছুক্ষণ যাওয়ার পরে ভিক্টোরিয়ার ভেতরটাও তোমাদের দেখতে চাও, ওই আমরা আমরা গত বছরই গেছিলাম, সেদিন হয়তো ভেতরটা ঢুকবো না, আমাদের আসতে অনেকটা বেলা হয়ে গেছে, তো সেই জন্য আর ঢুকবো না বলে
তো আবারও এবছর এসছি, আর এবছর কিন্তু আসতে অনেকটা বেলা হয়ে গেছে। তো সেই জন্যে কিন্তু আমরা ভেতরে ঢুকবো না, গার্ডেনেই মানে ঘুরবো আর ভিডিও করব, রিলস বানাবো, এই ভেবেই কিন্তু আমরা এসেছি।
টিকিটটা নিয়ে নিলাম আমরা। আর তো তিনটে এখানে আটকাচ্ছে হয়ে গেছে, কখন ঢুকবো আর ভেতরটা দেখতে সময় লাগে।
কারণ এখন বাজে প্রায় ওই আড়াইটে তিন আড়াইটে থেকে তিনটের মতন। তো এর মানে ভেতরে ঢুকতে গেলে অনেকটা সময় লাগে আর লাইন লাগে, মানে লাইন দিতে হয়।
কি মা, তো তোমাদের কত সুন্দর জায়গাটা।
তো আজকে না এখানে বোর্ডেতে লেখা আছে সোমবার, তো আজকে সোমবার, তো এখানে লেখা আছে ভেতরের ওইটা বন্ধ থাকবে আর কি, ভেতরে কাউকে ঢুকতে দেবে না। তো জানি না প্রত্যেকটা সোমবার বন্ধ থাকে কি না। তো এখানে ভেতরে কিছু কাজও হচ্ছে কিন্তু, তো সেই জন্যে হয়তো বন্ধ রেখেছে বা এমনি বন্ধ থাকে সোমবার, সেটা কিন্তু ঠিক জানি না। তো আমরা ঝিলের পাড়ে কিন্তু এখানে দুটো ঝিল আছে বড় বড়, দুদিকে দু সাইডে। তো আমরা দেখো এক সাইডে ঝিলের পাড়ে ভালো একটা জায়গা পেয়ে গেছি, তো আমরা এখানেই বসবো। এই যে বোন আর আমার দুটোই দুই বোন মিলে কিন্তু এখানে একটা চাদর পেতে নিচ্ছে। আমরা বাড়ি থেকে চাদর নিয়ে এসেছি, তোমরাও কিন্তু কেউ এলে চাদর বা পেপার সঙ্গে করে আনবে, তাহলে কিন্তু বসতে সুবিধা হবে। নাহলে কিন্তু এখানে ঘাসগুলো বেশ পরিষ্কার, ঘাসের ওপরেও কিন্তু বসতে পারো। ঘাসের ওপরে শুধু বসলে আর কি জল টাইপের কিছু একটা ওঠে, তো খুব অস্বস্তি হয়।
বন্ধুরা জোড়া শালিক, তো আমরা যখন দিয়ে ভিক্টোরিয়াতে ঢুকেছি তখন দিয়েই কিন্তু জোড়া শালিকই দেখতে পাচ্ছি।
ওদিকে খেতেও দাঁড়া, মারা ওদিকে খেতে বসেছে, আর আমি মাম্মাকে নিয়ে গেছিলাম টয়লেট করতে। ও টয়লেট পেয়ে যায়, মানে বাইরে বেরোলেই টয়লেট পায়, বল তাই না?
হুম, দেখো আমি লিপস্টিকও পরিনি, দেখো এমনি নর্মাল তো ওপরে লেগে আছে মা।
এই যে সব খেতে বসেছে। মা এখন শসা ছাড়াচ্ছে, মায়ের খাওয়া হয়ে গেছে।
মায়ের আলুর দমটা খুব ভালো খেতে হয়েছে, খুব টেস্টি হয়েছে।
হ্যাঁ, আলুর দমটা আমারও খুব ভালো লেগেছে, টেস্টি।
কি করে বলো মা?
আরো রেখে চলে এলি তো, বললাম নিয়ে আয়, না সব নিয়ে আসতে।
দেখি হাতটা বের কর, হাতটা বের কর।
এই আলুর দমটা যে কি টেস্টি হয়েছে তোমরা জানো না বন্ধুরা, মানে অসাধারণ টেস্ট। দিয়ে আমাকে একটু দেখা, এই তো দেখা না রূপ,
সত্যি আলুর দমটা মানে নিরামিষ কিন্তু খুব টেস্টি হয়েছে।
আরে ফাটাফাটি।
বন্ধুরা আমাদের কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো খাওয়া দাওয়ার পরে আমরা একটু ফটোশ্যুট করছি, ভিডিও বানাচ্ছি, রিলস বানাচ্ছি। আর এখানে গপু আর গপুর দিদি দুজনাই দুষ্টুমি করছে, খেলা করছে, রাউন্ড রাউন্ড ঘুরছে, দেখতেই পাচ্ছ। ওই যে ডাস্টবিনটা আছে ওইটাই ওরা রাউন্ড করে ঘুরছে। আর এখানে মা সব কিছু আবার গুছিয়ে গাছিয়ে নিচ্ছে। বন্ধুরা তোমরা তো দেখতেই পেলে সারাদিনটা আমাদের খুব আনন্দ করে মজা করেই কেটে গেল। আর এখন ওই সাড়ে চারটে মতন বাজে, তো আমরা এখন বাড়ি যাব বলে ভিক্টোরিয়ার ভেতর থেকে বেরিয়ে পড়ছি।
হ্যাঁ এখানে তো সবে বিয়ে, এখন এ মাসে জানুয়ারিতে প্রচুর বিয়ে হয়, ফেব্রুয়ারিতেও বিয়ে হয়।
বন্ধুরা তোমরা শুনলে যে আমরা বিয়ের গল্প করছি বিয়ের সিজনে, তো কারণ হলো এখানে না প্রচুর পরিমাণে প্রি ওয়েডিং শ্যুট বলে না, এখন যেটা আর কি নিয়ম হয়েছে, আমাদের সময় ছিল না।
এই দেখো
এখন যেটা নিয়ম হয়েছে বিয়ে ঠিক হয়ে গেলে মানে ছেলে মেয়ে ফটোশ্যুট করে সেগুলো বিয়ের প্যান্ডেলে, বউ ভাতের প্যান্ডেলের সামনে আর কি রাখা হচ্ছে।
পুরোটা আসছে এখান দিয়ে, চারিদিকে বাগান, কি সুন্দর।
তো সেই সব শ্যুটগুলো কিন্তু এখানে প্রচণ্ড পরিমাণে হচ্ছে, আমাদের নিজের চোখেই ধরা পড়লো তিন চারটে। তো সেই জন্যেই আর কি বিয়ের গল্পটা হচ্ছিল। আর এখানে দেখো ফটোশ্যুট আবার চলছে, একটা সুন্দর জায়গা দেখতে পেয়েছে, অমনি ফটো তোলা শুরু হয়ে গেছে।
হাত ছাড়িস না, এই ধরো দেখে।
কি খাবি? এই দেখেছি
বাবা
এখানের আইসক্রিম বড্ড দাম, আমি তোমাকে পয়লানে নেবেই আইসক্রিম কিনে দেবো।
বন্ধুরা আমরা কিন্তু ভিক্টোরিয়ার ভেতর থেকে বেরিয়ে চলে এসেছি। আর এখন আমরা যাচ্ছি বাস ধরবো বলে। তো আমরা একটা ঘটি গরম দেখতে পেলাম, তো ঘটি গরম খাবো বলে এখানে লাইন দিয়ে দিয়েছি। আর এখানে প্রচণ্ড পরিমাণে লাইন পড়ে গেল, কারণ ভিক্টোরিয়ার ভেতর থেকে এখন সমস্ত মানুষ বেরিয়ে আসছে, কারণ এই সময়টা বেরোলে ঠিকঠাক সন্ধ্যের মধ্যে কিন্তু সবাই বাড়িতে পৌঁছে যেতে পারবে। আর আমরা কিন্তু আর বাসটা ধরলাম না, বোন বললো চল একটু ধর্মতলার মার্কেট থেকে ঘুরে আসি। তো সেই জন্য আমরা ধর্মতলার মার্কেটে চলে এসেছি। আর এখানে দেখো কি প্রচণ্ড পরিমাণে ভিড়। আর আমরা সঙ্গে কিন্তু দুটো কুচোকাচা বাচ্চা এনেছি, ওদেরকে অনেক সাবধানে নিয়ে যেতে হচ্ছে, কারণ একবার যদি হাতটা ছেড়ে যায় আর খুঁজে পাওয়া খুব মুশকিল, মানে এতটাই ভিড়। আর সামনে আবার ক্রিসমাস, তো সেই জন্যে আরও মানে অনেকটা বেশি ভিড় হয়েছে।
কারণ সবাই কেনাকাটা করতে কিন্তু এখানে ব্যস্ত। আর খুব সুন্দর সুন্দর এখানে জিনিস আছে। আর এখানে দেখো ক্রিসমাস বলে কি সুন্দরভাবে কি সুন্দর মানে ওই ক্রিসমাস ট্রিটা সাজানো হয়েছে, দেখো তোমরা দেখতে পাবে। আর মানুষের ভিড় তো তোমরা দেখতেই পাচ্ছ কত মানে ভিড় হয়েছে এখানে। আর আমরা এখন বাড়ি চলে এসেছি, আর আমার বোনের বার্থডে গিফটটা কিন্তু বোন খুলতে স্টার্ট করে দিয়েছে।
আরে বাহ, এত কিছু দেখলোই না, আরে বাহ বলে দিল।
তো তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব সব কিছু করে নিও।
মস্ত তো, মস্ত ও এটা লাইট জ্বলবে। ও মাই গড, আবার অন্য জন আছে।
নিত্য নতুন অনেক রকমের ভিডিও কিন্তু আমার চ্যানেলে তোমরা পেয়ে যাবে।
ও এটা লাইট জ্বলবে।
আশা করছি তোমাদের দেখতে ভালো লাগবে।
Wow, very cool, so elegant, it's looking like a wow.
ওইটা ওইটা হাত দিয়ে এমনি করে চেপে দিয়েছেন ওই ফটোটা। হ্যাঁ হ্যাঁ, এই তো ক্লিপ করা আছে।
তো বন্ধুরা তোমরা তো দেখলেই আমার বোনের বার্থডে গিফটটা কতটা সুন্দর হয়েছে। এবার আমার বোনের বার্থডে কেকটাও দেখে নাও। তো আমার বোনের নাম মিষ্টি, তো মিষ্টির জন্য একটা মিষ্টির চকলেট কেক আনা হয়েছে। তো বোন এখন কেক কাটিং করবে, আর আমার মা ঘরে এসেই কিন্তু সন্ধে দিতে দিচ্ছে এখন। তো সেই জন্য মায়ের জন্য আমরা একটু দাঁড়িয়ে আছি। তো মায়ের সন্ধে দেওয়া হয়ে গেলেই কিন্তু আমরা কেক কাটবো। এই যে কেক কাটা স্টার্ট হয়ে গেল। সবাই মিলে আমার বোনকে আবারও একবার হ্যাপি বার্থডে টু you বলে দিও।
Sister, sister. সিস্টারটা মিস্টার হয়ে গেছে। Not mister, sister, sister.
তো বন্ধুরা তোমরা তো সবাই দেখতে পেলে আজকের দিনটা আমরা কি সুন্দর মজা করে আনন্দ করে কাটিয়ে দিলাম। প্রত্যেকটা বছর যেন বোনের জন্মদিনের দিনটা এইভাবে মজা করে আনন্দ করে কাটিয়ে দিতে পারি, ওর জীবনটা যেন সবসময় সুখে শান্তিতে ভরে উঠুক, এই কামনাই করে আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। আশা করছি তোমাদের ভিডিওটা দেখতে খুব ভালো লেগেছে। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব সব কিছু করে দিও, আবারও বলে দিলাম। তো চলো আজকের মতন সবাইকে টাটা, গুড নাইট, বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।